Assalamu alaikum everyone. Hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. এটা একটা মার্কার, ওইটা একটা পাখি। এইগুলো মার্কার, ওইগুলো মাছ। এই যে এটা, ওইটা, এগুলো, ওইগুলো, এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো চলো সেটা শিখে নিই আজকে। এটা, এটার ইংরেজি হলো দিস, ওইটা দ্যাট। এখন যদি বলি এইগুলো তাহলে হবে দিস, ওইগুলো those. যখন কাছের একটা জিনিস সিঙ্গুলার একটা জিনিসকে বোঝায় তখন ব্যবহার করতে হবে দিস, মানে এটা বা ইহা, আমরা যেটাই বলি এটা বা ইহা, কাছের একটা জিনিসকে বোঝাবে, তাহলে এক্ষেত্রে আমরা ব্যবহার করবো this singular. আর যদি ফাঁকের একটা জিনিসকে অর্থাৎ দূরবর্তী কোনো একটা জিনিসকে বোঝায় এক্ষেত্রে হবে দ্যাট, দূরে সিঙ্গুলার, এটা হবে তাহলে দ্যাট, ওইটা, ওইটা। আর কাছের একই অধিক জিনিস, বেশি জিনিস যখন বোঝাবে তখন এটা হবে দিস, মানে প্লুরাল, তাহলে হবে এইগুলো। আর যখন ফাঁকের কোনো জিনিসকে মানে একের অধিক জিনিসকে বোঝাবে প্লুরাল তখন হবে those, ওইগুলো। ওকে, তাহলে যদি বলি এটা একটা মার্কার, তাহলে this is a marker. ওইটা একটা পাখি, that is a bird. যদি বলি এইগুলো মার্কার, তাহলে these are markers. ওইগুলো আম, that are sorry ওইগুলো আম, those are mangoes. আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও দেখতে থাকুন এবং ইংরেজি শিখতে থাকুন। Thank you everyone, আসসালামু আলাইকুম।